সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সোলার প্যানেল ভিডিও বানাই, কিন্তু দর্শক সত্যি বলতে আমার মন ভালো নাই। এই যে দেখেন এই ব্যাটারিটা, এই ব্যাটারিতে একশো ওয়াটের একটা সোলার প্যানেল এর লাইন ছিল, কিন্তু আনফরচুনেটলি কয়দিন যাবৎ আমার সোলার প্যানেল লাইন পাচ্ছে না। এখন কেন পাচ্ছে না সেটা দেখার জন্য আমাকে ছাদে উঠতে হবে, কিন্তু ছাদে ওঠার জন্য অনুমতি লাগে, সেই অনুমতিটা নাই। এই হচ্ছে গিয়ে প্যারা। তো আর একটু অলসতা কাজ করতেছে যে দেখেন স্পার্ক করে না, দেখছেন? এটা এটা হচ্ছে গিয়ে যে আমাদের যে ছাদ আছে, সেই ছাদে ছাদে গিয়ে তারপরে চেক করতে হবে যে আসলে কোনো লুজ কানেকশন হয়েছে কি না বা অন্য কোনো কিছু হয়েছে কি না। দেখেন কোনো লাইনই নেই, স্পার্কই করে না। এখন বাতাসে তারটা সরে গেল নাকি সোলার প্যানেল ভেঙে গেল, উড়ে গেল, এগুলি ততক্ষণ পর্যন্ত দেখতে পারবো যখন ছাদে উঠতে পারবো। তো ছাদের গেটটা বা তালাটা বন্ধ থাকে, আর যে ছাদ খুলে দিবে সেও আপাতত নাই, যার কারণে আজকে তিন থেকে চার দিন যাবত এই ব্যাটারি দুইটা অনাথের মতো আছে আর কি, এই দুইটা চার্জ পাচ্ছে না। এই হচ্ছে প্যারা। সো কি ভিডিও করব এটাই ভাল লাগতেছে না। দেখি যখন ছাদে উঠতে পারবো তখন আপনাদেরকে দেখাবো। তো ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, টাটা, গুড বাই। আর যারা একটু এই বিষয়ে অভিজ্ঞ তারা একটু বলবেন যে আসলে কি সমস্যার কারণে এরকম হতে পারে, অর্থাৎ লাইন কেন পাচ্ছে না। তো এমনভাবে আসলে বসানো ছিল যে আসলে তার ছোটার কোনো অপশন ছিল না, তারপরও ছুটে যেতে পারে, যেহেতু বৃষ্টি বাদলের দিন, বাতাস টাতাস সেগুলো থাকবে, এটা স্বাভাবিক, অথবা ছুটে যেতে পারে। এরপরও আর কি কারণে আসলে এই সমস্যাটা হতে পারে আপনারা একটু কমেন্ট করবেন।